থাকবে এটা আপু?
এটা হচ্ছে দোলা কাতান, হাফ হাতা দোলা কাতান ইন্ডিয়ান ব্লাউজ।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে শর্ট স্লিভের মধ্যে। তো যে সমস্ত আপুরা আপনারা শর্ট স্লিভ চান তাদের জন্য এটা কিন্তু মানে অনেক হেল্পফুল হবে। কালারটা খুবই চমৎকার। এই যে আমরা যদি একটু কাজটা দেখাই, দেখেন গলার কাজটা প্রথমে দেখাই আমরা একটু, মানে ভি শেপের ভিতরে দেখেন এখানে কাজ করা, আবার এটার সাথে ম্যাচিং করে কিন্তু তারা হাতায়ও কিন্তু কাজ করে দিয়েছে। আবার এখানে প্যাডেড থাকবে, ফুল বডিটা একটু শেপের ভিতরে আছে। তো যারা একটু ন্যারো শেপ চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে। আচ্ছা আমরা ব্যাক ব্যাক সাইডটা দেখি। এই যে দর্শক, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। কত আসবে দাম?
এটা দাম আসবে এক হাজার টাকা।
মাত্র ওয়ান থাউজেন্ড টাকা হলে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন সম্পূর্ণ ইন্ডিয়ান পার্টি ব্লাউজ। আচ্ছা ওকে, নেক্সট কালারটা দেখি আমরা। আচ্ছা এটা তো ভাই আনকমন দর্শক দেখেন, এটা খুবই আনকমন একটা কালার, চাইলে কালারগুলো কিন্তু দেখে নিতে পারেন আপনারা। আচ্ছা এটা খুবই চমৎকার, খুবই সুন্দর, এটাও চলে আসবে এক হাজার না?
হ্যাঁ, এক হাজার টাকা,
আচ্ছা ওকে, নেক্সট কালারটা দেখি আমরা। দর্শক প্রত্যেকটা ডিজাইনই সুন্দর আশা করি। তো যারা ইউনিক কিছু চাচ্ছেন অবশ্যই আপনারা কিন্তু গুদুলি ফ্যাশনে কিন্তু চলে আসবেন। আচ্ছা এটা ব্যাগের ডিজাইনটা দেখি আমরা। দর্শক ব্যাগের মধ্যে খুব চমৎকার ডিজাইন থাকবে। এই যে দেখেন ব্যাগটা লেস দেওয়া আছে, যেন আপনারা সুন্দর করে নেকটা কিন্তু ফিটিং করে নিতে পারেন আপনারা। সম্পূর্ণ পার্টি ব্লাউজ মাত্র এক হাজার টাকা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে সফট কাতানের মধ্যে। ওকে নেক্সট, প্রচুর কালেকশন দর্শক দেখেন, হ্যাঁ একটু ধরে রাখেন সুন্দর করে, চমৎকার ডিজাইন, সুন্দর কালেকশন। দর্শক দেখেন আপনার নেকের যে গেটআপটা দেখলে কিন্তু আপনাদের মন ভরে যাবে দর্শক, এত চমৎকার, এত সুন্দর। আবার নিচের দিকেও কিন্তু কাজ আছে, দেখেন আপনারা এখানে পাইপিং দিয়ে কিন্তু কারুকাজ করা আছে। আর এটা হাইটটা এত সুন্দর যেন ফুল বডিটাই কিন্তু আপনাদের কভার থাকবে। এই যে দেখেন আমার মনে হয় প্রায় দেড় ফুট হবে কিন্তু, হ্যাঁ আঠারো থেকে বিশ ইঞ্চি হবে। এত চমৎকার একটা ডিজাইন, এত চমৎকার একটা গেটআপ। আচ্ছা দামটা চলে আসবে মাত্র এক হাজার করে।
এক হাজার করে।
ওকে নেক্সট। আচ্ছা আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর, চাইলে নিতে পারেন। আচ্ছা সম্পূর্ণ ওয়ান থাউজেন্ড টাকা। ওকে নেক্সট। আচ্ছা এটা হচ্ছে কি কালার এটা আপু?
এটা রেড কালার, লাল।
ওকে এটা হচ্ছে একেবারে সিঁদুলি লাল দর্শক, যেটা টকটকা লাল বলে, দেখেন চমৎকার। আর এটা হচ্ছে কিন্তু একেবারে সফট কাতানের ভিতরে, কালারটা সুন্দর আসবে, মাত্র এক হাজার হলে নিতে পারবেন। ওকে নেক্সট। আচ্ছা এটাও দেখতে পারেন আপনারা, এই কালারটা তো ভাই আরো আই ক্যাচিং একটা কালার কিন্তু দর্শক দেখেন আপনারা, মানে একদম যেদিকে যাবেন সেদিকেই নজর যাবে, কি তাই না? হ্যাঁ এত সুন্দর একটা কালার দর্শক দেখেন, চাইলে নিতে পারেন আপনারা, খুবই চমৎকার।
হ্যাঁ,
দাম চলে আসবে এক হাজার করে। এটা ব্যাগের ডিজাইনটা একটু দেখি আমরা, এটার কালারটা কিন্তু খুবই ব্রাইট একটা কালার দর্শক দেখেন, খুবই রেয়ার একটা কালার হবে এটা, সুন্দর। ওকে মাত্র এক হাজার টাকা। নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও দেখতে পারেন, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে। ওয়াও দর্শক দেখেন কাজটা, মানে নেভি ব্লুর মধ্যে এত সুন্দর লাইট আসতেছে, খুবই চমৎকার এবং খুবই সুন্দর, চাইলে নিতে পারেন। দামটা চলে আসবে মাত্র এক হাজার করে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। ওকে নেক্সট। আচ্ছা, এটা হচ্ছে রেডের ভিতরে, এই কালারটাও চমৎকার। আসলে প্রত্যেকটা কালারই সুন্দর দর্শক, এক একটা ডিজাইনের প্রায় দশ থেকে বারোটা কালার হয়। তো আপনারা যার যেটা দরকার ইনবক্স করবেন, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। ওকে নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখব। এই যে দেখেন, এটাও দেখতে পারেন আপনারা চাইলে, এটাও সুন্দর। এটা হচ্ছে কি কালার? জাম কালার না?
হ্যাঁ, ডিপ জাম কালার,
আচ্ছা, এটা হচ্ছে জাম কালারের মধ্যে দর্শক নিতে পারেন। ওকে, মাত্র এক হাজার করে নিতে পারবেন। আচ্ছা, তারপর পাশাপাশি আরেকটা ডিজাইন, এটাও সুন্দর, এটাও চমৎকার। প্রত্যেকটা ডিজাইনই দর্শক আনকমন আছে, তো খুব দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন আপনারা, আশা করি কালেকশনগুলো পেয়ে যাবেন। আর দামটা চলে আসবে মাত্র এক হাজার করে।
এক হাজার করে।
ওকে আচ্ছা দর্শক, এরকম প্রচুর কালেকশন হবে, তো আপনারা যারা নিতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন।
ছোট গলার চিকেনের হবে।